খুনি হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়েছে। এই পালানোটা কোনোই তার পক্ষে ছিল না, কারণ আজকে তার অন্যায়ের মাত্রা এত দূর এগিয়ে গেছে, বাংলাদেশের প্রতিটি জনগণ তার বিরুদ্ধে রাজপথে থেকে আন্দোলন করে সর্বশেষ গণহত্যা চালিয়ে দেশ থেকে পালিয়েছে। বিয়াল্লিশ বছর খালেদা জিয়াকে এই বাংলাদেশ থেকে কথা বলতে দেয় না, যিনি বিয়াল্লিশ বছর। প্রিয় বন্ধুরা, আমাদের এই বৃষ্টি কোনো সমস্যা নয়, আজকে একটি সমস্যা হচ্ছে শেখ হাসিনাকে এই বাংলাদেশের প্রচলিত আইনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। এই বাংলাদেশের ইতিহাসে যে জাগপা প্রতিষ্ঠিত হয়েছিল, জাগপা প্রতিষ্ঠার শফিউল আলম প্রধান, তার সাথে আমার এই গণতন্ত্র উদ্ধারের জন্য জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বাংলাদেশের সমস্ত জেলায় তার সাথে গণতন্ত্র উদ্ধারের জন্য আমি একজন তার সহকর্মী হিসাবে তার সাথে বিভিন্ন জেলায় আমরা এই রাজনৈতিক অবস্থান এবং বক্তৃতা করেছি। যেদিনকার উনি বলেছিল যে এই sheikh hasina ভারতের তিলকালি কপালে টিপ পড়িয়ে ভারতে পাঠিয়ে দেব, সেই বক্তৃতায় আমি একজন রাজসাক্ষী ছিলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকে আমাদের দক্ষিণ বাংলার একজন স্বনামধন্য আন্তর্জাতিক মানের, যিনি কোরআনের পাখি বলে খ্যাত, এই নজিবুল বাশার মাইজভান্ডারী, তাকে আসামি করে যে মামলা দিয়েছিল, এই নজিবুল বাশার মাইজভান্ডারীকেও হত্যা করে গণ জামে প্রচলিত আইনে তাকে ফাঁসি দিতে হবে। প্রিয় বন্ধুরা, কথা পরিষ্কার। আজকে ঝড় বন্যা প্রকৃতি যত আসুক, এই বাংলাদেশ যদি রক্ষা করতে না পারি, আগামীতে ওই শেখ হাসিনার কুলাঙ্গারের ছেলেরা কোথাও গাপড়ি মেরে আছে, তারা এই দেশ দখল নেওয়ার চেষ্টা করবে। আজকে আমি ধন্যবাদ জানাই রাশেদ প্রধানকে, এই রকমের একটি শেখ হাসিনাকে রাষ্ট্রের কাছে সমর্থ করার জন্য মোদিকের মাধ্যমে এদেশের তাকে রাষ্ট্রের আইনের আওতায় আনতে হবে। বন্ধুরা, আপনাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
যখন হাসিনা ক্ষমতায় আসছিল তখন সমগ্র বাংলাদেশের ঋণ ছিল দুই লক্ষ হাজার কোটি টাকা। বাংলাদেশের ঋণ বিশ লক্ষ হাজার কোটি টাকা। কত টাকার কাজ বাংলাদেশে করেছে। শুক্রার উপর একটা ফ্লাইওভার করেছে, পদ্মা সেতু একটা করেছে, সেটা অঙ্গে টানেল একটা করেছে। আর উন্নয়ন জনগণকে দেখাবেন? সমস্ত টাকা বিদেশে পাচার করে দিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। সব মিলে এক একটি মামলার যদি একবার করে ফাঁসি হয়, তার ফাঁসি হবে এক কোটি বার।